আম্মাজান আয়েশা অন্য হাদিসের মধ্যে তিনি বর্ণনা করেছেন, আম্মাজান আয়েশা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে জিবরাইল ফেরেশতা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার পরে আল্লাহর নবীকে দুনিয়াবি বিষয়ে জিজ্ঞাসা করলেন, তিনি অনেক জিজ্ঞাসা করলেন। জিজ্ঞাসা করার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউত তিনি দরজায় হাজির হয়ে গেল। দরজায় যখন মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতা হাজির হয়ে গেল, তখন মৃত্যুর ফেরেশতা দরজায় হাজির হওয়ার পরে অনুমতি চাইলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে এসে সালাম দিয়ে অনুমতি চাইলো। বাড়িতে ভেতরে প্রবেশ করার জন্য, ঢোকার জন্য অনুমতি দেওয়া হলো। মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউত সালাম জানালো। জানানোর পরে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনার কাছে পাঠিয়েছেন, আল্লাহ আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। আল্লাহ বলেছেন, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি পৃথিবীর বুকে থাকতে চায়, আমার বন্ধু যদি পৃথিবীর বুকে থেকে যেতে চায়, তাহলে তাকে বলো সে যেন পৃথিবীর বুকে থাকে, আর যদি আসতে চায় তাহলে তাকে নিয়ে আসো। অর্থাৎ মৃত্যুর ফেরেশতা বলতেছে, আল্লাহর নবী, আমি আদম থেকে নিয়ে আপনি পর্যন্ত যতগুলো মানুষের জান কবজ করেছি, যতগুলো জিনের জান কবজ করেছি, কোন মানুষের কাছে আসতে আমার অনুমতির দরকার হয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলেছেন সে যেন আমি যেন আপনার কাছ থেকে, আপনার নিকট থেকে অনুমতি নেই। তাই মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতা বলতেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি চান আপনি পৃথিবীতে থাকতে পারবেন, আর আপনি যদি চান যে আপনি রবের নিকট সমাগম করবেন, রবের নিকট চলে যাবেন, আল্লাহ আমাকে বলেছেন, আল্লাহ আমাকে অর্ডার দিয়েছেন, আদেশ করেছেন, তুমি তাকে বলো, সে যদি চায় যে পৃথিবীর বুকে আমি থাকবো, আপনি থাকতে পারবেন। আপনি যদি চান আপনি পৃথিবীর বুকে থাকতে পারবেন, আপনি যদি না চান তাহলে আপনি আল্লাহর নিকট হাজির হতে পারবেন, আল্লাহর কাছে ফিরে যেতে পারবেন। এখন সিদ্ধান্ত আপনার। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর ফেরেশতাকে বললেন, আমি পৃথিবীর বুকে থাকতে চাই না, আমি পৃথিবীর বুকে থাকতে চাই না। আল্লাহুম্মা রফিকিল আলা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর ফেরেশতাকে অনুমতি দিলেন যে তুমি তোমার দায়িত্ব পালন করো, তুমি তোমার কর্তব্য পালন করো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ইন্না লিসাকরাতুল মাউত, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইন্না লিসাকরাতুল মাউত, নিশ্চয় মৃত্যুর কষ্ট আছে, ইন্না লিসাকরাতুল মাউত, নিশ্চয় মৃত্যুর যন্ত্রণা আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইন্না লিসাকরাতুল মাউত, নিশ্চয় মৃত্যুর যন্ত্রণা আছে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসল্লিনে কেরাম, আল্লাহর নবী বলছেন যে নিশ্চয় মৃত্যুর যন্ত্রণা আছে, নিশ্চয় মৃত্যুর কষ্ট আছে। আপনি কি একটু মরণের কথা স্মরণ করেন না? আপনি কি একটু মরণের কথা টেনশন করেন না? আপনি কি একটু মরণের কথা মনে হয় না? আপনি আজীবন রাত দিন 24 ঘন্টা শুধু আপনাকে নিয়ে ব্যস্ত, আপনি শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, আপনি শুধু পরিবার নিয়ে ব্যস্ত, আপনি শুধু রাজনীতি নিয়ে ব্যস্ত, আপনি শুধু ভোগ বিলাস নিয়ে ব্যস্ত, আপনি শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত।